যে ব্যক্তি যুদ্ধ থেকে পালিয়ে গেল সে হয় জাতির পিতা, আর যে ব্যক্তি যুদ্ধ করে বীরউত্তম পেল সে হয় রাজাকারের পিতা। যুদ্ধ না কিসিম বানাতে, সেটাই তো পরিষ্কার করেনি মুক্তিযোদ্ধারা, আর সেজন্যই বীরউত্তম খেতাব ছিনিয়ে নিতে হাত কাঁপে না, কারণ ওইসব পুরস্কারের আসলেই কোনো মূল্য নেই। ওইসব পুরস্কার দিয়ে ষোলোই ডিসেম্বরের রেসকোর্সের মাঠে, কারণ ওইসব পুরস্কারের আসলেই কোনো মূল্য নেই। ওইসব পুরস্কার দিয়ে ষোলোই ডিসেম্বরের রেসকোর্সের মাঠে আরোরার কাছে নিয়াজির সিকিম বানানোর দস্তখত আর লুকানো যাবে না। দেখেন না বঙ্গবীরের অবস্থা, সে নাকি একাত্তরে পাখিদের জম, অথচ বিড়াল দেখলেই পালায়। একাত্তরে ইন্দিরার কিসিম নিয়ে আর কত নাটক। রেসকোর্সে কেন ওসমানী স্যারকে বাদ দিয়ে সই? মুজিব কেন পালিয়ে গেল? মুজিব পরিবারে এবং অবৈধ পিএম হাসিনা কেন? এই নিউজটি প্রকাশিত হয়েছে rare news twenty four dot com এই ওয়েবসাইটে। যুদ্ধ থেকে পালিয়ে যাওয়া ব্যক্তি জাতির পিতা হয় কিভাবে? আসলে আমরা প্রতিনিয়ত এমন খবর দেখে যাচ্ছি, আসলে আমাদের আমরা যারা আমজনতা আছি অধিকাংশ লোকই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আসলে কোনটা সত্য কোন মিথ্যা, আসলে সত্য না মিথ্যা, এটা নিয়ে আমাদেরকে আমাদেরকে ভাবিয়ে তোলে। তবে এতটুকুই বলবো, যার উছিলায়, যার বদৌলত, যার মেহনতের ফলে আমাদের এই স্বাধীন ভূখণ্ড পেয়েছি, তাকে কখনোই ভোলার মতো নয়। সর্বদা তার রুহের মাগফিরাত করি, শুধু এতটুকুই চাইব।